বন্ধুরা, এবার পুজোতে কিন্তু শাড়ি ছাড়াও আর একটা গিফট আমি নিয়েছি, আর সেটাই কিন্তু আমি আপনাদের দেখাবো কি গিফট নিয়েছি। এই যে দেখুন, বিগ বিলিয়ন ডেজ থেকে কিন্তু আমি এই উপহারটা নিয়েছি, এটা কিনেছি Realme 12 Pro Plus। Just ফোনটা এক্ষুনি এলো, আমি কিন্তু খুব খুশি। খুলে কিন্তু আপনাদের আমি দেখাবো। ফোনটা কি কালার নিয়েছি সেটাও কিন্তু দেখাবো। এই যে ক্রিম কালারের উপরে কিন্তু এটা আছে, দুটো কালার ছিল, একটা ব্লু আর একটা ক্রিম কালারের উপরে, তো আমি সেই ক্রিম কালারটাই নিয়েছি। বন্ধুরা, গিফটটা কেমন হয়েছে আর ফোনটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো হয়েছে কিনা। আমি তো খুব মজায় আছি আর খুব আনন্দ হচ্ছে আমার নতুন গিফট পেয়ে। এবার থেকে আমি এই ফোনটাই ব্যবহার করব।